গুড ইভিনিং বন্ধুরা, আজ 12 আগস্ট মঙ্গলবার। আজকের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, আবার অসমে ভোটার তালিকার নিবিড় সংশোধন অর্থাৎ SIR-এর পক্ষে জোর গলায় সওয়াল করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার সাফ কথা, শুদ্ধ এবং ত্রুটিহীন ভোটার তালিকার জন্যই এই নিবিড় সংশোধন জরুরি। এই রাজ্যে 26-এর বিধানসভা ভোটের আগেই হচ্ছে ভোটার তালিকার নিবিড় সংশোধন অর্থাৎ SIR। গত 4 আগস্ট রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক অনুরাগ গোয়েল প্রত্যেক জেলা নির্বাচন আধিকারিককে চিঠি দিয়ে নিবিড় সংশোধনের প্রস্তুতিতে হাত দেওয়ার নির্দেশ দিয়েছেন। প্রাথমিক প্রস্তুতি কেমন হবে সে বিষয়ে কয়েক দফা নির্বাচনের উল্লেখ রয়েছে গোয়েলের চিঠিতে। তিনি জানান, আগামী 15 থেকে 20 দিনের মধ্যে SIR নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা করবে দেশের নির্বাচন কমিশন। সেই সময় পর প্রক্রিয়া কেমন হবে, আবেদনের জন্য কি কি নথি লাগবে সেটাও জানিয়ে দেবে কমিশন। ভোটার তালিকায় বিশেষ সংশোধন ঘিরে উত্তাল গোটা দেশ। কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগে রাস্তায় নেমেছেন বিরোধীরা। এই আবহে বর্তমান লোকসভা ভেঙে দেওয়ার দাবি তুললেন তৃণমূল সাংসদ তথা লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভোটার তালিকায় বিশেষ সংশোধন করতে হলে গোটা দেশেই তা করা হোক, নতুন করে লোকসভা নির্বাচনও হোক বলে দাবি তুললেন তিনি। বিজেপিকে সুবিধা করে দিতে নির্বাচন কমিশনও ভোট চুরিতে সামিল বলে অভিযোগ তুলেছেন বিরোধীরা। সেই নিয়ে উত্তাল রাজধানী দিল্লির পরিস্থিতি। এই আবহেই নতুন করে লোকসভা নির্বাচনের দাবি তুললেন অভিষেক। তার বক্তব্য, গোটা দেশে SIR হোক, ভেঙে দেওয়া হোক লোকসভা, বিজেপি শুরু করুক, আমরা সবাই পদত্যাগ করব, কোনো অসুবিধা নেই। নিজেদের বেলায় অসুবিধা নেই, শুধু বিরোধীদের বেলায় তালিকা সংশোধন কেন? নরেন্দ্র মোদী সরকারের উদ্দেশ্যে প্রশ্ন তুলেছেন অভিষেক। তার বক্তব্য, আপনি নির্বাচিত হলে আপনার তালিকা গরমিল নেই, আমি নির্বাচিত হলে আমার তালিকায় গরমিল। কি সুন্দর ব্যাপার! এ তো হতে পারে না, একই যাত্রায় পৃথক ফল হতে পারে না। আপনারা দৃষ্টান্ত স্থাপন করুন। এবারের বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিলের নির্বাচনে সর্বাধিক আসনে বিজয়ী হবে বিজেপি প্রার্থীরা। বড়োল্যান্ড টেরিটোরিয়াল রিজিয়ন অথবা বিটিআরের অন্তর্গত চিরাং জেলাধীন কাজলগাঁওয়ে এক নির্বাচনী সমাবেশে ভাষণ দিতে গিয়ে এই দাবি করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিজেপির চিরাং জেলা সমিতি এবং নিশিমা মণ্ডলের উদ্যোগে কাজলগাঁওয়ে আয়োজিত বিজয় সংকল্প সমাবেশে ভাষণ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এবার বিটিসির 26টি জনগোষ্ঠীর জনগণের সাংবিধানিক অধিকার সুরক্ষিত করা এবং গরিব দুঃখীদের অধিকার ইত্যাদি রূপায়ণ করতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে বিজেপি। বিটিআরবাসীদের উৎসাহ এবং সমর্থন দেখে মুখ্যমন্ত্রীর নিশ্চিত ধারণা, বিজেপি এবার সর্বাধিক আসনে জয়লাভ করে পরিষদ গঠন করবে। তিনি বলেন, বিজেপির নেতৃত্বে পরিষদ গঠিত ব্যাপক পরিবর্তন হবে বিটিআরের। ট্রিপল ইঞ্জিন সরকার হলে উন্নয়নের গঙ্গা বইবে বিটিআরে।
দেশের নির্বাচন প্রক্রিয়াকে স্বচ্ছ করার লক্ষ্যে বড় পদক্ষেপ ভারতীয় নির্বাচন কমিশনের। কেড়ে নেওয়া হলো রেজিস্টার্ড আনরিকগনাইজড পলিটিক্যাল পার্টি অর্থাৎ নথিভুক্ত অনামী দল হিসাবে 476টি রাজনৈতিক দলের তকমা। গত 6 বছরে একটি নির্বাচনেও অংশ না নেওয়ার অভিযোগ রয়েছে এই রাজনৈতিক দলগুলির বিরুদ্ধে। আর এরপরেই বড় পদক্ষেপ কমিশনের। চলতি মাস অর্থাৎ গত 9 আগস্ট প্রথম ধাপে 334টি রাজনৈতিক দলের নাম সরানো হয়। নির্বাচনের নিয়ম এবং এই সংক্রান্ত আইন না মানার অভিযোগ ছিল এই রাজনৈতিক দলগুলির বিরুদ্ধে। এরপরেই পদক্ষেপ করা হয়। সেই প্রক্রিয়ার অধীনে এবার আরও 476টি রাজনৈতিক দলের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হলো। বিজেপি সরকার করছে হিন্দু মুসলিম রাজনীতি। মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের বিভিন্ন স্থানে যেভাবে উচ্ছেদ চালানো হচ্ছে তাতে অসহায় দরিদ্র মানুষরা চরম দুর্ভোগে পড়েছেন। বরাকের ডলু চা বাগানের মতো রাজ্যের বিভিন্ন চা বাগানগুলোতে আজ ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করলেন প্রাক্তন বিধায়ক তথা অসম প্রদেশ কংগ্রেস কমিটির উপসভাপতি ও করিমগঞ্জ জেলা কংগ্রেসের ইনচার্জ রাজু সাহু। ইন্দিরা ভবনে সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, বিজেপি সরকারের কার্যকালে একদিকে সরকারি জমি দখলমুক্ত করার নামে চলছে উচ্ছেদ, অন্যদিকে হাজার হাজার বিঘা জমি আদানি আম্বানিকে দান করা হচ্ছে। বরাকের 3 দিনের সফরের অঙ্গ হিসাবে শ্রীভূমি এসে দলীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন প্রদেশ কংগ্রেস কমিটির উপসভাপতি এবং করিমগঞ্জ জেলা কংগ্রেস ইনচার্জ রাজু সাহু। ইন্দিরা ভবনে জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ, শাহদত আহমদ, বিশ্বজিৎ ঘোষ, মণিলাল গোয়ালা, সন্দীপ নন্দী, শুভজিৎ চক্রবর্তী সহ অন্যদের পাশে বসিয়ে সাংবাদিক সম্মেলনে এই কথাগুলি বলেন তিনি। বিজেপির দিকে গুলা মারতে গিয়ে এবার বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ SIR নিয়ে নিজেই আহত হল কংগ্রেস। হাত শিবিরকে অস্বস্তিতে ফেলে কর্ণাটকের ভোটার তালিকায় কারচুপির অভিযোগে সরব হয়েছেন রাজ্যের মন্ত্রী KN Rajanna. এই অপরাধেই শেষমেশ পদ খোয়াতে হলো তাকে। হাইকমান্ডের নির্দেশ মেনে গতকাল পদত্যাগ করেছেন রাজান্না। শোনা যাচ্ছে, রাজান্নার এই বিতর্কিত মন্তব্যের পর বর্ষিয়ান কংগ্রেস নেতার উপর বেজায় চটেছেন রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গেরা। তাদের নির্দেশেই রাজন্না পদত্যাগ করেছেন। আরও জানা যাচ্ছে, শুরুতে নাকি রাজন্না মোটেও ইস্তফা দিতে চাননি। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের আগে এই প্রসঙ্গে কোনোরকম মুখ খুলতেও চাননি তিনি। অবশ্য শেষ পর্যন্ত হাইকমান্ডের চাপের মুখে পড়েই নাকি ইস্তফা দিতে বাধ্য হয়েছেন তিনি। গোটা দেশ জুড়ে যখন বিশেষ নিবিড় সংশোধন নিয়ে বিজেপিকে আক্রমণের পথে হাঁটছে কংগ্রেস, তখন কর্ণাটকের মন্ত্রীর বিতর্কিত মন্তব্যকে যে কেন্দ্রের শাসক দল অস্ত্র করবে তা বলার অপেক্ষা রাখে না।
দেশে এবারের বর্ষায় রাজ্যে রাজ্যে দুর্ভোগের চিত্র প্রকাশ্যে আসলো। কোথাও বন্যা, কোথাও ধস, কোথাও আবার মেঘভাঙ্গা বৃষ্টি, কোথাও বা হরপা বান। বর্ষা জুড়েই একের পর এক প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে হয় বিস্তীর্ণ এলাকার বাসিন্দাদের। শুধু গ্রাম মফস্বল নয়, চরম ভোগান্তি হয় শহরেও। খোদ রাজধানীতেই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে গত বছর। চলতি বছরে দেশ জুড়ে কোথাও স্বাভাবিক, কোথাও কোথাও আবার অস্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টিপাত হয়েছে, যার পূর্বাভাস আগেই দিয়েছিল মৌসম ভবন। এই প্রবল বৃষ্টির জেরেই চলতি বছরে লাফিয়ে বাড়ল মৃত্যু মিছিল। হরপা বানে বিধ্বস্ত উত্তরাখণ্ড। পরপর মেঘভাঙ্গা বৃষ্টিতে রীতিমতো বিপর্যস্ত পাহাড়ি রাজ্য। এই পরিস্থিতিতে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করল স্বরাষ্ট্রমন্ত্রকের দপ্তর। রাজ্যসভায় একটি পরিসংখ্যান প্রকাশ্যে এনেছে তারা। কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের তরফে ঘোষণা করা হয়েছে, চলতি বছরে প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়ায় গোটা দেশ জুড়ে 1626 জনের মৃত্যু হয়েছে। নিখোঁজ সংবাদ, এই অভিযোগ তুলে কেরলে তরজায় জড়ালো বিজেপি কংগ্রেস। দুই দলই একে অন্যের সাংসদদের বিরুদ্ধে মিসিং ডায়েরি করল। সংঘাতের নতুন কৌশলকে ঘিরে শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। জানা গিয়েছে, শুরুটা করেছিল হাত শিবির। নিজের লোকসভা কেন্দ্রেই দেখা যাচ্ছে না কেন্দ্রীয় মন্ত্রী তথা ত্রিশূরের বিজেপি সাংসদ সুরেশ গোপীকে। এই অভিযোগ তুলে তার নামে থানায় নিখোঁজ ডায়েরি করেছিল কংগ্রেসের ছাত্র সংগঠন। পাল্টা ওয়েনাড়ের সাংসদ প্রিয়াঙ্কা গান্ধীর খোঁজ পেতে পুলিশের দ্বারস্থ হল গেরুয়া শিবির। বিজেপির এসটি মোর্চার রাজ্য সভাপতি মুকুন্দান পাল্লিওয়ারা, তার অভিযোগ, বিগত 3 মাস ধরে কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কাকে দেখা যাচ্ছে না তার সংসদীয় এলাকায়। চুরালামালাতে ভয়াবহ বিপর্যয়ের পরও তিনি এলাকায় আসেননি। ওয়েনাড়ের পুলিশ সুপারের কাছে অভিযোগ দায়ের করেছেন মুকুন্দান। তার অভিযোগ, ক্ষতিগ্রস্ত এলাকায় সাংসদ প্রিয়াঙ্কাকে দেখা যায়নি। ওয়েনাড়ে রাজ্যের সবচেয়ে বেশি আদিবাসী জনগোষ্ঠীর বসবাস, কিন্তু তাদের সমস্যার কথা বলার কেউ নেই। পুলিশ সুপারকে মুকুন্দানের আর্জি, এই অভিযোগপত্র গ্রহণ করে অবিলম্বে সাংসদকে খুঁজে বের করুন। এবার শেষ খবর। পাথারকান্দিতে অবৈধ মদ এবং তীর খেলা দাপটের সঙ্গে চলছে। এতে সুস্থ সামাজিক পরিবেশে নেমেছে অশান্তির ছায়া। অভিযোগ মতে, দীর্ঘদিন বছর থেকে পাথারকান্দি সমজেলার বাজারিছড়া থানার অধীন অসম, মিজোরাম, ত্রিপুরা সীমান্ত ঘেঁষা একাধিক গ্রাম ও বাজারে অবৈধ মদ বিক্রি এবং তীরের খেলা চলছে প্রকাশ্যে। প্রশাসনিক তৎপরতা থাকলেও তা যেন চোখে আঙ্গুল দিয়ে দেখানোর মতো। ফলস্বরূপ সাধারণ মানুষ ও তরুণ সমাজ নেশার অন্ধকারে ডুবে যাচ্ছে।
দিন দিন নেশা ও তীরের অবৈধ নেটওয়ার্কের বিস্তার ঘটছে সীমান্ত এলাকার বাজারিছড়া, লুয়াইরপুয়া, ইচাবিল, গরখাগুড়া, কন্টেকছড়া, রাঙ্গামাটি এবং বালিপিপলা ইত্যাদি অঞ্চলে। প্রতিটি এলাকায় একই চিত্র। স্থানীয় সূত্রে জানা যায়, বাজারিছড়া থানার অল্প দূরে থাকা মাকুন্দা রোড ও কালাছড়া রোডের কিছু পান ও চায়ের দোকানে সকাল থেকে রাত পর্যন্ত তীর খেলায় মেতে থাকে কিছু লোক। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।